আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নিকলি দর্পণ, আমি মাহমুদ আল আজাদ যুক্ত হয়েছি একটি গুরুত্বপূর্ণ লাইভ নিয়ে। অবস্থান আছি নিকলি উপজেলার আনন্দনগর এলাকায়, যে এলাকায় আমার পিছনে একটা গাভী রয়েছে, যে গাভীটি এখনো দুধ দেয়। তবে এই গাভীটির যে বাছুর রয়েছে, সে বাছুরকে নৃশংসভাবে জ"বাই করে তার সমস্ত কিছু মাংস চামড়া সবকিছু নিয়ে গেছে। শুধু বাড়ির পাশেই, সেই গোয়ালঘরের পাশে তার উজুরি যে আমরা বাড়াল বড়ি, সেগুলি ভুঁড়ি সেগুলি ফেলে চলে গেছে। চুরে চুরি করে নিয়ে যায় তার আয়ের উৎসের জন্য, গরু বলেন অন্য কিছু বলেন, চুরি করে বিক্রির উদ্দেশ্যে নিয়ে যায়। তবে একটি বাছুর মাত্র তিরিশ থেকে চল্লিশ হাজার বা পঞ্চাশ হাজার টাকা বিক্রি হবে। সে বাছুরটি চুরি করেও যদি কোথাও বিক্রি করতে নেয়, ধরা খাবে। আর বাছুরটি তেমন হচ্ছে লভ্যাংশ করতে পারবে না, কেননা যারা চুরি করে তারা একজন করে না, তাদের একটি গ্যাং থাকে, যারা পেশাদার এই সমস্ত কর্মকাণ্ডের সাথে জড়িত তারাই করে। তাহলে তারা চিন্তা করবে তাদের আয়ের উৎসটা কতটুকু একটি গরু চুরি করে লাভ করা যায়। তবে আমি যে গোয়ালঘর রয়েছে এখানে প্রায় একজনের আঠারো থেকে দুইজনের সম্ভবত আঠারোটির পঞ্চ কাছাকাছি গরু রয়েছে। যদি আমি একটু গোয়ালঘরের ভিতরে আপনাদেরকে দেখাই, এই সেই গোয়ালঘর যেখানে অনেক গাভী রয়েছে, তারা এখানে লালন পালন করে ব্যবসার উদ্দেশ্যে। যারা এখানে কৃষক, তারা স্বপ্ন দেখে এখানে সামান্য ব্যবসা বাণিজ্য করে তাদের স্বপ্নটি পরিবর্তন করবে। কিন্তু এই স্বপ্ন পরিবর্তন করতে গিয়ে যখন দিন রাত পরিশ্রম করে নির্ঘুম তাকে স্বপ্ন দেখে, সেই নির্ঘুমের মধ্যে থেকে যদি হঠাৎ একটি গরুকে চুরি করে নিয়ে যায় বা সেই চোখের সামনে সেই গরুর অধিকাংশ আপনার উজুরি সহ অন্যান্য ভুঁড়ি চোখে পড়ে, তখন সেই মালিকের কি থাকে? বলছিলাম নিকলি উপজেলার আনন্দনগর দুই নং ওয়ার্ড এলাকার হারুন মিয়ার কথা, যে হারুন দীর্ঘদিন ধরে গরু পালনের সাথে লালন পালনের সাথে জড়িত। বর্ষার মৌসুম আসলে এভাবে গরুগুলি সেই উজান থেকে এই গোয়াল ঘরে নিয়ে আসে। আগামী চার মাস পর্যন্ত এই গরুগুলি এই গোয়াল ঘরে বন্দি থাকবে, শুকনো খড় দিয়ে এবং কুড়াবুসি দিয়ে তাদেরকে খাবার পরিবেশন করবে। তবে এই মুহূর্তে গতকাল রাত প্রায় দুটা পর্যন্ত এই সেই জায়গায় তারা পাহারা দিয়েছে, অর্থাৎ খাবার দাবার যেগুলি প্রয়োজন গরুর সেগুলি দিয়েছে। গরুর বাছুরগুলি এই সেই জায়গায় রাখে। মাত্র ওই অল্প বয়সের বাছুর, সে বাছুরকে রাত দুইটার পরে গভীরভাবে অসাবধানতা অবস্থায় যখন এলাকার মানুষ এই সাইড থেকে চলে যায়, তখন এই চুরি করে এখান থেকে নিয়ে এমন ভাবে, যদি একটু করে এদিকে দেখায়, একটু এদিকে আসেন, এমন ভাবে তারা জবাই করছে, জবাই করে মাংস এবং আনুষঙ্গিক যে চামড়া সহ রয়েছে সবকিছু নিয়ে উধাও হয়ে যায়, শুধু স্মৃতি হিসেবে রেখে যায় সেই গরুর রক্ত এবং উজুরি বা আমরা ভুঁড়ি যেটা বলি ভুঁড়ি, এমন জায়গায় রাখা হয়েছে যাতে সকালে কারো না কারো চোখে পড়ে। এখন প্রশ্ন রয়েছে, এদিকে ঘনবসতি রয়েছে, এদিকে বিভিন্ন মাছের প্রজেক্ট রয়েছে, এখানে যাওয়ার মতো কোনো রাস্তা নাই। তাহলে এই মাংসগুলি দিয়ে একটু এদিকে দেখান, এদিকে মাংসগুলি দিয়ে এই মাংসগুলি নিয়ে কোন পথে যাবে এটাই প্রশ্ন। যদি নৌকা দিয়ে আসা হয় তাহলেও তো কারো না কারো চোখে পড়ার মতো। এদিকেও গণবসতি বাড়ি, এই পাশেও বাড়ি, এই পাশেও বাড়ি, তাহলে এই চোরগুলি মাংসগুলি কিভাবে নিয়ে গেছে এটি প্রশ্ন রয়েছে। আসলে এটা কি চুরি না ষড়যন্ত্র? আমরা যতটুকু তথ্য পাচ্ছি, গত বছর এই মালিকেরই একটি খড়ের লাশ, শুকনো যে খড় রয়েছে, আগুনে পুড়িয়ে দিয়েছে। তিনশো মণ ধানের সেই খড় পুড়িয়ে দিয়েছে। পাশাপাশি কিছুদিন আগে হাঁসের ব্যবসা করে, সে হাঁসের ঘর থেকে, এই সে হাঁসের ঘর, দর্শক এই সে হাঁসের ঘর, এখান থেকে প্রায় একশোর কাছাকাছি হাঁস চুরি করে নিয়ে গেছে এবং যারা করেছে তাদেরকে শনাক্ত করেছে। শনাক্ত করার পর আইনি কোনো ব্যবস্থা না নেওয়ার জন্য হুমকিও দিয়েছে। যদি দেয়, যদি কোনো কিছু করে তাহলে তার ঘর থেকে গরুও চুরি করবে, এমনই হুমকি দিয়েছে বলে দাবি করেন এই সে ঘরের গোয়াল ঘরের মালিক। তারা তিন ভাই গরু লালন পালন করে, তার মধ্যে আজকে যার গরুর বাছুরটি জবাই করা হয়েছে এই সেই হারুন ভাই। হারুন ভাই, এর সাথে আমি যুক্ত হচ্ছি। আপনার কয়টি গরু রয়েছে যদি একটু করে আমাদেরকে জানান?
আমার গরু লইছে বারোটি।
বারোটি গরু। আচ্ছা, এই গরুটি চুরি হয়েছে কখন? বা চুরি হলে তো মানুষ গরু নিয়ে চলে যায়, ছোট বাছুর তো চুরি করে না, তাহলে এটা কেন চুরি করলো?
চুরি হলে মনে হয় আমরা লয় কোনো ফিকশনে করছে যে আমি গেছি লাইটের ফোনে দুইটা বাজে এখান থেকে গেছি, যাওয়ার পরে ফোনে দুইটার পরে এই গরুটা এখান থেকে নিচে আর জব হইরা।
জবাই করে নিয়ে গেছে।
জি।
আপনি এটা মানে কাউকে শনাক্ত করতে পারছেন কিনা বা
অনুমানিক একটা শনাক্ত তো করছি যে আমরা আগে আরো দু একটা বড় ঘটনা ঘটাইছে।
আগে ঘটে যারাই ঘটাইছে তাদেরকে আপনি অনুমান করতে পারছেন?
জি জি।
আপনার আগে যে যে ঘটনাগুলি ঘটেছে সেগুলি নিয়ে আইনি কোনো সহযোগিতা পেয়েছেন কিনা?
না, এই সময় তো আর আইনে গেছি না, জানি না।
যান নাই। এবার আইনে থানা পুলিশকে আপনারা জানিয়েছেন কিনা?
হ্যাঁ, গেছিলাম, কইছে আর একটু দশটার পরে যাওয়ার লাগি, এখন ঘুমের তুলছে না।
পরে যাবেন। গরুটি জবাই করছে আপনারা কখন দেখতে পারছেন?
এ সকাল ধরুন সাতটা বাজে।
সাতটা বাজে।
জি।
আগেও তাহলে আগে কি কি ঘটনা ঘটছে আপনার যদি একটু করে আমাদেরকে খুলে বলেন।
এই তো আগে মনে করুন গত বছর এই তিনশো মন কের হইব, এটা আগুন দিয়ে ফুইরালছে, এটা হায়ার সার্ভিস নিবাইছে আগুন। জি।
আচ্ছা আচ্ছা।
এরপরে এই বছর এই একশোর উপরে আস লয়ে গেছে।
ও, আপনি আর কি কাজ করেন?
আমরা তো কৃষিকাজই করি।
দর্শক, একজন কৃষক যে দিনরাত পরিশ্রম করে তীব্র তাপদাহে তার জীবিকা নির্বাহ এবং এলাকার উন্নয়নের জন্য কর্মকাণ্ড করে যায়। কৃষক বাঁচলে বাঁচবে দেশ। এই সহযোগিতা, এই প্রতিযোগিতা, এগুলি নিয়ে মানুষ চলে। কিন্তু যখন একজন কৃষক সে কষ্ট করার পর তার স্বপ্নটা ধ্বংস করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করবে, তখন তার এই কাজের প্রতি আগ্রহ কি থাকবে? আমার এই লাইভটি যারা দেখছেন, নিকলি উপজেলার যারা নাগরিক রয়েছেন, যে কারো চোখে যদি এই চোর কে বা কারা সেটা আমাদের দেখার বিষয় নাই, যদি শনাক্ত করতে পারেন পরিবারের পক্ষ থেকে পুরস্কার দেওয়া হবে এবং আইনের হাতে তাদেরকে সুপর্দ করবেন। আজকে আপনি যদি এই চোরকে ছেড়ে দেন, কালকে আপনার সাথে করতে পারে, পরশুদিন আরেকজনের সাথে করতে পারে। কারণ এই বর্ষার মৌসুম, চারদিকে পানি থাকবে, পানি হবে। এই সময় তাদের গোয়ালঘরের গরু, হাঁস এগুলি সব তাদের এলাকার বাড়ির মধ্যে রাখবে। তখন একটি চক্র, যারা পেশাদার, যাদের কোনো কাজ নেই, এগুলি করে তারা এক এক সময় এক এক এলাকায় এরকম হামলা করবে। এগুলি থেকে শনাক্ত করার জন্য এলাকার মানুষ সচেতন হতে হবে। আমার একজন এখানে যুবক ভাই রয়েছে, যার তথ্য পেয়ে আমি আসছি। আপনি এই তরুণ এই বয়সে যে একটা ছোট বাছুরকে চুরি করে নিয়ে গেছে, সামাজিকভাবে আপনি কি মনে করছেন সেটি?
আমি তো এটা অনেক খুব দুঃখজনক মনে করি, কারণ এটা তো মাংস নিয়ে খাইতে পারবো না, জায়েজ হইব না। কারণ এটা নিয়ে আর কি কইম, এটা তার আর গায়ে আছে, গাইরে দুধ দয় ফিরাই, এটাই তো, এটা তো আমি অনেক দুঃখজনক মনে করি, এটাই আমার কাছে।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, তার আরেকজন ভাই রয়েছে যারা দিনরাত পরিশ্রম করে এই স্বপ্ন বুনে একটি কৃষি এলাকা হিসেবে পরিচালিত করে। সে এখানে কিন্তু তাদের ঘর নাই, এখানে শুধু গোয়ালঘর, সেখানে গরু এবং পাশাপাশি এখানে হাঁসের খামার রয়েছে, এগুলি দিয়ে তারা ব্যবসা বাণিজ্য করে। আপনার সাথে কি ঘটেছে এবং এটি কি ভাবে দেখছেন আপনারা?
এই যে মনে করেন এই কিছুদিন আগে আসলে গেছেন গা, পরে আমার বাচ্চা এরে ধরছে, ধরছে বাদে পরে এই মোবাইল টোবাইল লাগিয়েছে, এরপরে মনে হয় মোবাইল যখন লাগিয়েছে পরে ফুঁকি দিছে, কয় যে কোনো দিন তোর একটা গরু হাইতে না, মনে হয় একটা গরু তোর একটা গরু লয়ে যায়, হ্যাঁ লয়ে যায়। গাড়িটা দশ পনেরো দিন আগে ঘটনাটা হয়েছে। আজকে লাইতে এই দুইটার সময়, প্রায় দুইটা আড়াইটার সময় গরুটি জব করে লয়ে গেছে। মানে এটা মানে এদের দিন ফুঁকিটা দিচ্ছে, কেউ দেখছি না, মানে এটার অনুসারে বুঝলাম মেয়ে নিচে গরুটা জব করে।
আচ্ছা আচ্ছা, এই মোবাইলটা কার?
এই মোবাইলটা এর ওই হ্যাঁ ভাত চুরি করছে আর মোবাইলটা।
যে মানে হাঁস চুরি করছে, আচ্ছা, হাঁস চুরির সাথে এটার সাথে সম্পর্ক কি যদি একটু আমাকে ভেঙে বলেন?
এটার সাথে সম্পর্ক, এদের মোবাইলটা নিচে গা নেশারে ওই মোবাইলটা এটাতে ভাঙ্গেছে, মানে কি দলতে কইতে মোবাইলও নিতাম না, মোবাইলটা নে না, মোবাইলও নিতাম না, যেদিন না তোর একটা গরু নাই।
হাঁস সেদিন কয়টা চুরি করছে?
এদিন আসে আত চার হাঁসটা আস লইছি, মানে এই দিন শতে ঘাস নাই, এদিন আস
দর্শক যদি একটু করে দেখাই আমরা দেখি এই হাঁস রয়েছে, প্রায় শহর কাছাকাছি হাঁস চুরি হয়ে গেছে। যে ব্যক্তি চুরি হয়েছে সেই ব্যক্তির এই মোবাইলটি জব্দ করা হয়েছিল, যদিও বা সেই মোবাইলটি নিতে এখনো তার কর্তৃপক্ষ বা তার পরিবারের কেউ আসেনি। এর কয়েক পনেরো দিন পরে এই গরুর বাছুরটি জবাই করে নিয়ে চলে যায়। তাহলে প্রশ্ন হলো, যে কোনো পেশাদার চোর চুরি করলে বড় গরু, যে গরুটি প্রায় সত্তর আশি হাজার এক লক্ষ টাকা বিক্রি করতে পারে, এরকম টার্গেট নিয়ে কুরবানির মৌসুমে কিন্তু চুরি করে। এখন কুরবানির বাজারও চলে গেছে, কুরবানও চলে গেছে, এই মুহূর্তে গরু চুরি করার কোনো কারণ আছে বলে আমরা মনে করি না। তাহলে এটা প্রতিহিংসা বা একটা ষড়যন্ত্র শত্রুতা করে এই ঘটনাটি ঘটাতে পারে। সেজন্য কর্তৃপক্ষ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা যদি আইনের আশ্রয় নেয়, অবশ্যই তদন্ত সাপেক্ষে এই বিষয়টি একটু বিহিত ব্যবস্থা করবেন। কি অমানবিকভাবে একটি গরুর বাচ্চাকে জবাই করে তারা নৃশংসভাবে এভাবে, অর্থাৎ হত্যা বলতে চলে, হত্যার মতো করে এই সেই জায়গায় তারা গরুর উজুরি অর্থাৎ ভুঁড়ি এখানে ফেলে বাকি সবটুকু চামড়া সহ সবকিছু নিয়ে গেছে। এখানে নিথর দেহর সেই রক্তগুলি রয়েছে। পাশাপাশি যদি আরেকটি বিষয় আপনাদেরকে বলি, আসেন আমরা বলবো, যে গরু থেকে প্রায় পাঁচ থেকে ছয় কেজি দৈনিক দুধ পেয়ে থাকে এই সেই গাভীটি, সেই গাভীটির গরুর বাচ্চা যখন একটা মা অর্থাৎ সন্তান হারালে একজন মায়ের কি পরিমাণ কষ্ট লাগে সেই বিষয়টি যদি একটু অনুধাবন করতে পারেন তাহলে বুঝবেন আজকের পর থেকে যে বাচ্চা এই বাছুর এইখানে রয়েছিল, সেই বাছুর যার থেকে দুধ আপনার আহ দুধ পায়, সেই এই সেই গাভী, গাভী কোনটিতে, এই সেই এই কালো গাভীটি, যে গাভী অর্থাৎ আজকে যে দুধ দোয়াবে সেই গাভীর সেই বাছুরটি নাই।
আরে তেলের দাম আছে, কাটা দাম, এটা পানি খাওয়া এই দাম।
এভাবে কিন্তু মা দেখেন কি অবস্থা হয়ে আছে। একটা মানুষ কতটুকু অমানুষ হলে এরকম কর্মকাণ্ড করে। মানুষ চুরি করে নিয়ে যায় গোয়াল ঘর থেকে গরু বা গরুর সাথে সেই বাছুর, কিন্তু এই বাছুর নিষ্পাপ, এই বাছুরটি কি করলো, একজন পশু, সে পশুটিকে এভাবে নৃশংসভাবে জবাই করে প্রতিশোধ নিতে হবে, এটা কখনো সভ্য জাতি, সভ্য মানুষের, সভ্য পরিবারের সন্তান হতে পারে না। সেই জন্য এই সমস্ত কর্মকাণ্ড ঘটিয়ে এলাকায় যারা বিভ্রান্ত ছড়াচ্ছে এবং একজন মানুষের স্বপ্নকে ভেঙে দিচ্ছে চাচ্ছে, তাদেরকে আইনের আওতায় এনে জাতির সামনে তুলে ধরা হোক, এটাই প্রত্যাশা। এখানে একজন ভাই রয়েছে। ভাই, এখানে একটা গরুর বাচ্চা জবাই করা হয়েছে। গরু তো জবাই করা যায়, কিন্তু একটা অল্প বয়সের বাছুরকে এভাবে নৃশংসভাবে জবাই করে একজন দুধের মা ফেলে দিয়ে যায়, সে কতটুকু মানুষ হতে পারে বলে আপনি মনে করেন?
জি, একদম নিকৃষ্ট মানুষ, একদম খারাপ লোক, এ ভালো লোক না, ভালো লোক হলে এসব কাম করতো না।
ভালো লোক হলে তো চুরি করে নিয়ে যেত, কিন্তু এরকম তো জবাই করতো না চোখের সামনে।
জি, খুব খারাপ লোক। না না, আমরা এটা লাগি দুঃখিত, অনেক মনটা মাঝে আঘাত গেছে।
তাহলে
আমরা শুনি, আমরা বাড়ি ওই এলাকা না, আমরা কোটে দিতাম না, আমরা গরুর ব্যবসায়ী বুঝেন।
এটা কি মনে করেন?
এই যে কাঞ্চন ভাইয়ের
দেখতে আসছেন শুনে গরু দেখতে আসছেন।
হারমা আসছি, গুরু দেখতাম আসছি। এই এই মুহূর্তে শুনছি যে বাছুরটা জবাই করে ফেলাইছে।
বিভিন্ন সময় তো গরু চুরি হয়, অনেক ঘটনা ঘটে, কিন্তু এরকম ঘটনা কখনো চোখে পড়েছে কিনা?
জি, এরম ঘটনার শুনছি না যে খাসি বাছুর নিয়ে নিয়ে জব হয়ে ফেলাই দেয়, এরম ঘটনার শুনছি না।
মাঠে রেখে কাশি বাছুরকে জবাই করা, হ্যাঁ, আপনি কি দাবি করেন?
আমরা তো হিসাব করি যে এটার বিশালেও দেন, শাস্তি দেন, বিচার চাই, এটার এটার বিচার হইলে ভালোই, আল্লাহর রহমতে।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, এখানে আরো একজন রয়েছে মুরব্বী। মুরব্বী, আপনার এলাকায় একটি গরু চুরি হয়েছে, আপনি শুনেছেন কিনা?
জি হ্যাঁ, শুনছি।
চুরি করে কিন্তু নিয়ে যায় নাই, সেটি জবাই করে দিয়েছে।
হ্যাঁ, জবাই করে দিয়েছে।
এটা কি ভালো মানুষের কাজ হতে পারে বলে মনে করেন?
জি না,
আপনাদের মুরব্বী হিসেবে, আপনারা এলাকাবাসী হিসেবে কি দাবি করেন?
এটা শাস্তি চাই আমরা।
শাস্তি চান।
জি।
প্রিয় দর্শক, অনেকে ক্যামেরার সামনে পরিপূর্ণভাবে বলতে পারে না, তাদের একটাই দাবি, এই কর্মকাণ্ড যারা ঘটিয়েছে, এই নৃশংসভাবে একটি বাছুরকে জবাই করে অর্থাৎ হত্যার মতো তার মায়ের বুক খালি করেছে। অর্থাৎ একজন মা তার সন্তান যখন হারিয়ে যায়, সে মা বাবা কি অবস্থা হয়? একটি পশু যে জবান দিয়ে শক্ত করে কথা বলতে পারবে না, সেও জানে না তার বাচ্চা নেই। যখন দুধ অর্থাৎ দোয়ার সময় হবে তখন সে মা ডাকতে থাকে বাচ্চাকে, কিন্তু যখন আজকে থেকে ডাকবে সে বাচ্চাটি আর পাবে না। তখনই সে মায়ের মনে কি আঘাত লাগে এটা আপনারাই বুঝবেন যারা মা, যে একটা পশুকে এভাবেই, ছোট বাছুরকে, যে বাছুরের মাংস খাওয়াও যাবে না, খাওয়ার মতো উপযুক্ত না, সে বাছুরকে এভাবে জবাই করে নৃশংসভাবে মাংসগুলো এখান থেকে নিয়ে গিয়ে আবার তার বাড়ির সামনে তাকে ঠেট দেওয়ার জন্য সেই বুড়িগুলি ফেলে রেখেছে। যে অপরাধের সাথে যে কুলাঙ্গার সন্তানগুলি জড়িত আছে তাদেরকে আইনের আওতায় এনে এই নিকলিবাসী যাতে দেখে এবং চিনে সেটি প্রশাসন ব্যবস্থা করবে, এটাই প্রত্যাশা। এবং এই এলাকায় যারা রয়েছেন, আগামী চার মাস বর্ষার মৌসুমে হিসেবে এই এলাকায় বিভিন্ন পর্যটন নগর হিসেবে এখানে পরিচিত থাকবে, চতুর্দিকে পানি থাকবে। কেননা এখন যখন শুকনো মৌসুম থেকে পানি এলাকায় চলে আসছে, তখন সেই জমি থেকে গরু, বাছুর বা হাঁস এই জাতীয়গুলি গোয়ালঘর বা নিজের এলাকায় ঘরের মধ্যে রাখবে। তখনই কিন্তু একটি চক্র ব্যবসার উদ্দেশ্য বলেন বা ষড়যন্ত্রের উদ্দেশ্য বলেন, যা যারা পেশাদার তারা এই কর্মকাণ্ডগুলি ঘটাবে। সেজন্য আপনার এলাকায় আপনি সচেতন হবেন, আপনার আশেপাশে কারা এই কর্মকাণ্ডের সাথে জড়িত আপনি জানেন, তাদেরকে শনাক্ত করেন, আইনি সহায়তা দিয়ে তাদেরকে পুলিশে সুপর্দ করেন। তবে নিজের হাতে কখনো আইন হাতে তুলে নেবেন না, মব সৃষ্টি করবেন না, এটাই প্রত্যাশা। এই পরিবারের সাথে যে নৃশংস ঘটনাটি ঘটেছে, অচিরে যাদের তাদেরকে আইনের আওতায় আনবেন, এটাই প্রত্যাশা রইল। যুক্ত হয়েছিলাম আমি মাহমুদ আল আজাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আবারও যে কোনো বিষয় নিয়ে যুক্ত হব। ধন্যবাদ সকলকে।